তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার বিকাল চারটায়, বিকাল তিনটায় মাধবদী এসপি স্কুল মাঠ। ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদে গণসমাবেশ, মাধবদী নরসিংদী।
আচ্ছা, আমি আর ব্যবস্থা দিই।
গুম, মানবাধিকার লঙ্ঘনের বিচার,
লাইভ করা হবে।
পিআর নির্বাচন ইত্যাদি। আজকে এসপি স্কুলের মাঠে উপস্থিত থাকবেন মুফতি ফয়জুল করিম শাহ চরমোনাই, সিনিয়র নায়েব আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই যে আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা কাজ করতেছে মাঠে। সভাপতি যিনি দাওয়াত রইল, ইনশাল্লাহ সবাই চলে আসবেন।
এটা আপনার যেটা আইফোন তো এটা
ইনশাল্লাহ আমিও থাকবো, থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ থাকবো আমিও। দল মত নির্বিশেষে সবাই এসে থাকার চেষ্টা করি
ওয়ান প্লাস তো কিনি, ওয়ান প্লাস পারে না।
আশা করি। এই যে আমাদের এই যে বিয়ে মনীষ মনির ইয়া মাহাদি মাঠে আছে, উপস্থিত আছে।
হইলো ভাই, বিষয়টা কি এত ডি পাইছে বাক করে দিতে সব।
ইনশাল্লাহ সবার দাওয়াত রইল, সবাই থাকার চেষ্টা করি। এই জায়গায় কোনো দল মত নির্বিশেষে একটি ঐক্যমত আমরা চাই। সমস্ত আলেম সমাজ, ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে আসুক, এটা আমাদের চাওয়া ইনশাআল্লাহ। ঠিক আছে, আমার তৌফিক ইল্লা বিল্লাহ।